ওম রিং মিত্রায় নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। নিউমেরোলজি তথা সংখ্যাভিত্তি অনুসারে এম অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তাদের এই আগামী মাস কেমন যাবে, অর্থাৎ আগামী মাসের সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ, এই যে সময়কালটা, এই যে মাত্র পনেরোটা দিন, নিউমেরোলজি তথা বৈদিক জ্যোতিষের আলোকে বিস্তারিতভাবে জানবো যে এই পনেরোটা দিন এম নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিরা ঠিক কেমনভাবে কাটাতে পারবেন, আপনারা এই সময়কালটা কোন কোন বিষয়গুলি থেকে আপনাদেরকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে, গ্রহগতির গোচর এবং অবস্থান সাপেক্ষ আপনাদের ক্ষেত্রে কি কি ইঙ্গিত দিচ্ছে, আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থভাগ্য ইত্যাদি বিষয় জুড়ে কিন্তু আমরা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। এছাড়াও ব্যাখ্যা অনুসারে ভিডিওটি শেষে রয়েছে শুভ রং, শুভ সংখ্যা, শুভ দিক এবং শুভ রত্নের বিষয়ে কিন্তু উল্লেখ করা রয়েছে। তাই আপনারা যদি এম নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তি হয়ে থাকেন তবে আজকের এই পর্বটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আপনাদের গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত সময় ব্যাহত যাবে না, আপনারা অনেকখানি উপকৃত বোধ করতে পারবেন আজকের এই ভিডিওটির পর্বের মাধ্যমে। সেক্ষেত্রে সম্পূর্ণ হারে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা লিখে যাবেন আপনাদের নিজেদের নাম, এছাড়াও লিখে যাবেন কোনো রকম কোনো কিছু বিষয় যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই লিখে জানিয়ে যেতে পারেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন যাদের নামের অক্ষর এম দিয়ে শুরু হয়। তাছাড়াও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে সব সময় থাকবেন। আপনাদের সাপোর্ট এবং আশীর্বাদই হবে আমাদের পরবর্তী জীবনে পথ চলার এক অন্যতম সুরাহা তথা সূত্র। তো চলুন বন্ধুরা, সবার প্রথমেই আপনাদের অর্থাৎ এম নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে আমরা প্রথমে এই পনেরোটা দিনের ন্যায় গ্রহগত গোচর এবং সামগ্রিক প্রভাবসমূহ সম্পর্কে জেনে নেব। তো পয়লা সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে শুক্র, বুধ, শনি এবং রাহু বিশেষ গুরুতরভাবে কিন্তু প্রভাব ফেলবে এম নামের মানুষদের ওপর। শুক্রদেবের সম্পর্কের গভীরতা এবং নতুন প্রেমের ইঙ্গিত, বুধ আনবে ব্যবসায় নতুন আইডিয়া, তবে ভুল সিদ্ধান্ত থেকে সাবধান একান্তই থাকতে হবে। শনি পরীক্ষা নেবে ধৈর্যের, কিন্তু তার মধ্যেই গড়ে উঠবে নতুন শক্তি। রাহু হয়তো বিভ্রান্তি আনবে, তবে সঠিক সময় সিদ্ধান্ত নিলে পরে সাফল্য সুনিশ্চিত। এই সময়ের সবচেয়ে বড় বার্তা হলো অল্প দেরি হলেও ভাগ্য আপনার মোটামুটি পাশে কিন্তু দাঁড়াবে। পারিবারিক জীবনের বিষয়ে যদি এবারে কথা বলা হয়, আপনি কি ভেবেছেন আপনার পরিবারে এই সময় কারো লুকোনো আবেগ প্রকাশ পেতে পারে? হ্যাঁ, এম নামের মানুষদের পারিবারিক জীবনে সেপ্টেম্বরের শুরুটা হবে আবেগ ঘনময়। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে উদ্বেগ আসতে পারে, তবে শেষমেশ সমাধানও কিন্তু পাওয়া যাবে। বাবা মায়ের প্রতি দায়িত্ব বেড়ে যেতে পারে। ভাই বোনের সঙ্গে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও মিটে গিয়ে আবার সম্পর্ক আরও কিন্তু ঘনিষ্ঠতা তথা মজবুতি কিন্তু বৃদ্ধি পাবে। সন্তানের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়েও কিন্তু সুখবর আসতে পারে। এই জিনিস মনে একটি কথা মনে রাখবেন, এই জিনিস মনে রাখবেন, আপনার একটুখানি ধৈর্যই পরিবারের মধ্যে শান্তি কিন্তু ফিরিয়ে আনতে পারে। কর্মজীবন এবং আর্থিক অবস্থার বিষয়ে যদি কথা বলা হয়, যদি আপনি চাকরিজীবী ব্যক্তি হন তবে এই সময়টিতে অফিসের আপনার দক্ষতা দিয়ে সবার নজর কাড়বেন। পাঁচই সেপ্টেম্বর থেকে দশই সেপ্টেম্বরের মধ্যে কোনো বড় দায়িত্ব আসতে পারে যা ভবিষ্যতের জন্য লাভজনক হবে। ব্যবসায়ীদের জন্য কিন্তু নতুন পার্টনারশিপের দরজা খুলবে, তবে কাগজে কলমে চুক্তি করার আগে বারবার ভেবে নেবেন। অর্থনৈতিক দিক থেকে সাত তারিখ অর্থাৎ সাতই সেপ্টেম্বর থেকে বারোই সেপ্টেম্বর আপনার জন্য বিশেষ শুভ দিন হিসেবে সাব্যস্ত হবে। একান্তই সতর্ক থাকবেন, অতিরিক্ত খরচ যেন আপনার সঞ্চয় না ভাঙতে পারে বা ভাঙন যেন না আনতে পারে, কারণ এই সময় আপনি যা জমাবেন সেটাই কিন্তু আগামী মাসে আপনার কাজে আসবে। তো সেক্ষেত্রে বন্ধুরা, এরপরে আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে কথা বলা হলে এখনই আসি সেই জায়গায় যা এম নামের মানুষজনদের জীবনে সব সময় কিন্তু নাটকীয় প্রেম। অবিবাহিতদের জন্য এই সময় প্রেমের প্রস্তাব আসতে পারে হঠাৎ করেই। সম্পর্কের মধ্যে যারা আছেন আগে থেকেই তাদের জন্য সময়টা রোলার কোস্টারের মতো হবে। একদিকে থাকবে মিষ্টি মুহূর্ত, আবার অন্যদিকে থাকবে ছোটখাটো ঝগড়া। বিবাহিতদের জন্য কিন্তু দাম্পত্য জীবনে নতুন করে বোঝাপড়া তৈরি হবে, তবে শ্বশুরবাড়ির দিক থেকে কিছু চাপ আসতে পারে। মনে রাখবেন, আপনার নীরবতা অনেক সময় আপনার সঙ্গীর কাছে ভালোবাসার থেকেও মূল্যবান হয়ে ওঠে। স্বাস্থ্য এবং মানসিক সম্প্রসারণের বিষয়ে যদি এবারে কথা বলা হয়, আপনার কি কখনো মনে হয় শরীরের ছোটোখাটো অসুখ আসলে মনের অস্থিরতারই প্রতিফলন? এই সময় এম নামের মানুষজনদের মানসিক চাপ বেড়ে যেতে পারে, বিশেষ করে কাজ ও পরিবারের দায়িত্ব সামলাতে গিয়ে। তিন থেকে অর্থাৎ তিন তেসরা সেপ্টেম্বর থেকে এগারোই সেপ্টেম্বর মাথা বা চোখের সমস্যা আপনারা নানাবিধভাবে ভুগতে পারেন। হজমের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে, তাই খাবারে নিয়ম মানুন। মানসিক শান্তির জন্য প্রতিদিন অন্তত দশ মিনিট প্রার্থনা বা মেডিটেশন করুন। মনে রাখবেন, শরীরকে বিশ্রাম দিলে তবেই মন শক্তি ফিরে পাবে। তো চলুন এরপরেই আমরা সবার শেষে শিক্ষা ও ভবিষ্যতের পরিকল্পনার বিষয়ে আলোচনা করি। যারা পড়াশোনায় যুক্ত আছেন বা শিক্ষার্থীরা যারা রয়েছেন তাদের জন্য সময়টা হতে চলেছে সুযোগের সোনালি এক অন্যতম সময়। ছয়ই সেপ্টেম্বর থেকে চৌদ্দই সেপ্টেম্বর বিশেষ শুভ দিন সাব্যস্ত হবে এই কয়েকটা দিন, যেদিন পরীক্ষার প্রস্তুতিতে অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে যেতে চান তাদের জন্য নতুন খবর কিন্তু আসতে পারে। ভবিষ্যৎ পরিকল্পনায় নতুন দিক উন্মোচিত হবে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে বা পূর্বে বড়দের পরামর্শ একান্তই নিন। মনে রাখবেন, একটি সঠিক পরিকল্পনা আপনার আগামী পাঁচ বছরের জীবন কিন্তু বদলে দিতে পারে।
তো সর্বশেষ কথা তথা শেষ কথা যদি কিছু বলা হয় আপনাদের ক্ষেত্রে, তো সেপ্টেম্বরের প্রথমার্ধে M নামের মানুষদের জীবন হবে একেবারেই সিনেমার মতো। কখনো নাটক, কখনো রোম্যান্স, আবার কখনো আবেগ ঘন মুহূর্ত, সব কিছুই আসবে একসঙ্গে। সবচেয়ে বড় শিক্ষা হলো ধৈর্য, ইতিবাচক মনোভাবই আপনাকে জেতাবে। তাই বলছি, যদি আপনার নামের শুরু হয় M দিয়ে, তবে মনে রাখুন ভাগ্য আপনাকে পরীক্ষা নিচ্ছে, কিন্তু পুরস্কারও কিন্তু হাতে রাখছে। তো মোটামুটি বন্ধুরা, আজকের এই ব্যাখ্যা অনুসারে M নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে এবার সবার শেষে যদি শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে বলা হয়, তাহলে হবে পনেরো থেকে শুরু করে পুরোপুরি তেইশের মধ্যে প্রত্যেকটা সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ এবং পশ্চিম, শুভ রং হবে সবুজ এবং হলুদ, শুভ রত্ন হবে শ্বেতপ্রবাল এবং কোহিনূর। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং উপকৃত লাভ অনেকখানি হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, পাশাপাশি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন নিজেদের নাম। এছাড়া কোনো কিছু বিষয় জানার থাকলে, কোনো কিছু বিষয় নিয়ে প্রশ্ন থাকলে, ছোটোখাটো থেকে শুরু করে বড় মাপের কোনো যদি প্রশ্ন থাকে তাহলেও কিন্তু করতে পারেন। আমরা যথাযথভাবে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে যাওয়ার, এছাড়াও সর্বতর ক্ষেত্রে সত্যের সাথে আপনাদেরকে অবগত রাখার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের জীবনে বিশাল বিশালভাবে পরিবর্তন আসুক এবং আপনাদের মনের কামনা বাসনা পূরণ হোক। নমস্কার।